সরাসরি উনার বাবা মাকে আমি অনুরোধ করব আপনারা চলে যানাই প্রধানমন্ত্রীর বাড়িতে গিয়ে বলুন উনাকে পাকড়াও করুন উনাকে ধরুন যে কোনো অরে বিচারিতা করছেন মিছিলে বলছেন যে জাস্টিস চাই আবার ওইদিকে উকিল নিয়োগ করছেন আপনি যদি জাস্টিস চাইতে পায়লে আপনি কপিল শিববাল যার এক দিনের ফি শুধু কোর্টে উঠলেই যিনি ফিস না কম করে মিনিমাম 25 থেকে 30 লাখ টাকা এক দিনে একুশ জন লয়ার গোটা ভারতবর্ষের তাবড় তাবড় লয়ার নিয়োগ করেছেন যাদের ফিস একদিনের ফিস দশ লাখ বারো লাখ কুড়ি লাখ করে ফিস যে একুশজন জন জনগণের টাকায় এবং নির্যাতিতার বাবা মায়ের টাকায় নির্যাতিতা যাতে ন্যায় বিচার না পায় জাস্টিস ফর হার্যিকর যাতে না হয় নির্যাতিতার বাবা মা যাতে ন্যায় বিচার না পায় তার জন্য গিরজাতি তার বাবা মার ট্যাক্সের টাকায় আমাদের রাজ্যের সাড়ে দশ কোটি মানুষের ট্যাক্সের টাকায় হচ্ছে ন নিয়োগ করেছে কয়েক কোটি টাকা চলে যাবে অবশ্যই মুখ্যমন্ত্রীকে এই তদন্তের আওতায় আনা হোক সমস্ত উনিই মুখ্যমন্ত্রী উনিই পুলিশ মন্ত্রী উনিই স্বাস্থ্যমন্ত্রী এখন যেটা চলছে দুয়ারে সিবিআই শুধু কি সন্দীপ ঘোষের বাড়িতে সন্দীপ ঘোষের হোয়ে যাদের যাদের তথ্য মিলেছে এবং যেখানে যেখানে ক্রু মিলেছে আজকে সমস্ত জায়গায় কলকাতা এবং হাওড়ার একাধিক জায়গায় হচ্ছে সিবিআই আধিকারিকরা থানা দিয়েছে এবং তথ্য প্রমাণ যাতে লোপাট না করতে পারে তাদের বাড়িতে যে যে তথ্য আছে সেইগুলো এবং এর আগে তো ম্যারাথন যারা করেছেন সিবিআই আধিকারিকরা সিবিআই আধিকারিকরা ম্যারাথন যারা করেছেন সন্দীপ ঘোষকে ডেকে করেছেন এরপর আর রাজ্যের জনগণের দাবি ছিল এবং নির্যাতিতার বাবা মায়ের দাবি ছিল যে সিবিআই আধিকারিকরা কেন সন্দীপ ঘোষকে পাকড়াও করছে না এতদিন সন্দীপ ঘোষকে ডেকে ছিল সিবিআই আধিকারিকরা এবারে সিবিআই আধিকারিক সরাসরি সন্দীপ ঘোষের বাড়িতে গেছে এবং যেটা চলছে গোটা রাজ্যে আজকে সকাল থেকে যেটা শুরু হয়েছে একাধিক জায়গায় দুয়ারে সিবিআই যেভাবে সিবিআই আমরা চাই ও জনগণের দাবি এবং নির্যাতিতার বাবা মায়ের দাবি হচ্ছে এবং গোটা রাজ্যের এই রাজ্যের যারা আমজনতা যারা সাধারণ নাগরিক তাদের দাবি হচ্ছে সমস্ত অংশের মানুষের আমি অন্য পার্টিকুলার অংশের মানুষের কথা বলছি জনগণের কথা বলছে সমস্ত অংশের মানুষের দাবি হচ্ছে যে নির্যাতিতা যাতে সঠিক সময় বিয়ে যাতে না হয় তিনি জাস্টিস পান নির্যাতিতা এবং তার বাবা মা যাতে পায় এবং এই এই সুপ্রিম কোর্টে মহামান্য নির্যাতিতা যাতে বিচার না পায় তার বাবা মা যাতে সঠিক বিচার না পায় তার জন্য তার বাবা মায়ের নির্যাতিতা তরুণীর তরুণী ডাক্তারের বাবা মায়ের ট্যাক্সের টাকায় এবং আমাদের রাজ্যের জনগণের বারো কোটি জনগণের ট্যাক্সের টাকায় একুশ জন গোটা ভারতবর্ষের একুশ জন তাবড় তাবড় উকিল নিয়োগ করেছেন এই রাজ্য সরকার আর সরকারের নাম দিয়েছে মামাটি মানুষের সরকার নির্যাতিতার পক্ষে না দাঁড়িয়ে ধর্ষকদের পক্ষে দাঁড়াচ্ছে যারা এই ঘটনা ঘটালো তাকে গণধর্ষণ করার পর বুটালি মার্ডার হলো সমস্ত সাক্ষ্য প্রমাণ তথ্য প্রমাণ লোপাট করছে মুখ্যমন্ত্রী গত ষোলো তারিখে মিছিল করলেন মৌনালি থেকে ডরিনা ক্রসিং এ বললেন জাস্টিস চাই কিসের জাস্টিস আপনি যদি জাস্টিস চাইতে তাহলে আপনি কপিল শিববাল যার একদিন দিনের ফি শুধু কোর্টে উঠলেই যিনি ফি নেন কম করে মিনিমাম পঁচিশ থেকে 30 লাখ টাকা এক দিনে একুশ জন লয়ার গোটা ভারতবর্ষের তাবড় তাবড় লয়ার নিয়োগ করেছেন যাদের ফিস একদিনের ফিস দশ লাখ বারো লাখ কুড়ি লাখ করে ফিস এবং তার মধ্যে আমি দেখলাম লিস্টের মধ্যে নজন মহিলা লয়ার আছেন আমি দুর্ভাগ্য আমি দেখে স্তম্ভিত হয়ে গেছি আমি দেখে আশ্চর্য হয়ে গেছি যে কি করে মহিলা উকিলরা ধর্ষকের পক্ষে দাঁড়াচ্ছেন এই রাজ্য সরকারের উকিল দ্বারা তারা তো ধর্ষকের পক্ষে দাঁড়াচ্ছেন যারা ধর্ষণের এই ঘটনাটাকে ব্রুটালি মার্ডারকে পর ব্রুটালি মার্ডার করার পরে সেই অপরাধীদের সেই আড়াল করছেন তাদের পক্ষে দাঁড়াচ্ছেন সেই মহিলা সাতজনের মহিলা লয়ার আমি জানতে চাই যে এই যে মহিলা লইয়ারগুলো গুলো ধর্ষকের পক্ষে দাঁড়ালেন যদি তাদের বাড়ির মেয়েদের হতো যদি ওই লইয়ারের বোনের হতো মেয়ের হতো বা তার পরিবারের মেয়েদের হতো তারা কি ওই ধর্ষকের পক্ষে দাঁড়াতেন আমি সেই লিষ্টটা দেখে আমি মানে আশ্চর্য লেগে লেগেছি আমার আমি স্তম্ভিত হয়ে গেছে আমি হতচকিত হয়ে গেছি যেটা নির্যাতিতার মা বলেছেন সদ্ম সন্তান হারা পিতা মাতা যেভাবে তাকে মারা হয়েছে পোস্ট রিপোর্ট যেটা বলছে তার মা কাক তার মায়ের ভুত ফটাানো কান্না আকাশ বাতাস প্রকম্পিত গোটা রাজ্যের একজন মহিলা মুখ্যমন্ত্রী তার কানে কিছু পৌঁছাচ্ছে না আমার নির্যাতিতার মা বলেছেন যখন তার মেয়েকে ব্রুটালি মাদার করা হচ্ছিল গ্যাংরেপ করা হচ্ছিল তিনি যে কতবার মা মা বলে চিৎকার করেছিলেন তার মায়ের কানে সেই কথাটা পৌঁছায় তখন হয়তো তার মা ঘুমোচ্ছিলেন তিনি বলছেন আমি জানি না তিনি আজও নির্যাতিতার বাবা মা যে তরুণী ডাক্তার করে যে গ্যাংরে হওয়ার পরে যে খুন হয়ে গেল তার বাবা মা আমরা জানি তিলোত্তম আর পৃথিবীতে ফিরে আসবে না কিন্তু বাবা মা যতদিন পৃথিবীতে বেঁচে থাকবে তিনোত্তমার পথ চেয়ে তারা বসে থাকবে যে কবে তাদের মেয়ে তাদের ঘরে ফির আমরা আমি আমরা চাই আমিও বলছি এবং আমরা চাই আমাদের ভারতীয় জনতা পার্টি এবং আম জনতার দাবি সমস্ত রাজ্যের মহিলাদের রাজ্য ছাড়িয়ে গোটা ভারতবর্ষ ভারতবর্ষ ছাড়িয়ে পৃথিবীতে এই রাজ্যকরের বিরুদ্ধে রাজ্যকরে যে ঘটনা ঘটেছে নিঃসংশোধন ঘটনা এবং এটা বিরল থেকে বিরলতম ঘটনা মধ্যযুগীয় বর্বরতাকে হার মানায় যেভাবে তরুণী ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হয়েছে অথচ মুখ্যমন্ত্রী এই ঘটনাকে ধামাচাপা দিতে চাইছেন প্রথমে আমি সিবিআই কে অনুরোধ করব যেভাবে সিবিআই তদন্ত চলছে এইভাবে তললে কি চললে কিন্তু মানে জাস্টিস পেতে ওই পরিবার জাস্টিস পেতে অনেকই বিলম্বিত হবে দিনে জাস্টিস হবে এটা না করে তদন্ত দ্রুত গতিতে বাড়িয়ে এবং অবশ্যই মুখ্যমন্ত্রীকে এই তদন্তের আওতায় আনা হোক সমস্ত উনি মুখ্যমন্ত্রী উনিই পুলিশ মন্ত্রী একজন তরুণী বয়স্ক তার কর্তব্য তার কর্মক্ষেত্রে যদি এই ধরনের ঘটনা ঘটে পুলিশ মন্ত্রী তাকে নিরাপত্তা দিতে পারেনি তার দায়িত্ব পুলিশ মন্ত্রীকে নিতে হবে তিনি স্বাস্থ্যমন্ত্রী স্বাস্থ্য ডিপার্টমেন্টের তিনি ছিলেন তিনি স্বাস্থ্য ডিপার্টমেন্টে চাকরি করতেন কর্মরত ছিলেন তিনি

হেঁটেছিলেন কোন মুখে কেন আপনি রাস্তায় হেঁটেছিলেন আপনি কেন বলেছিলেন যে নির্যাতিতার ফাঁসি চাই উনি বলেছিলেন এবং উনি বলছেন কি ওই ওয়ান জাস্টিস দোষীদের ফাঁসি চাইছেন কে মুখ্যমন্ত্রী চাইছেন কার কাছে চাইছেন কেন চেয়েছিলেন তারা যদি মুখ্য যদি দোষীদের ফাঁসি চান আপনি যদি জাস্টিস চান তাহলে আপনি কেন একুশ জন উকিলকে ওখানে নিয়োগ করেছেন মহামান্য সুপ্রিম কোর্টে ধর্ষকের পক্ষে কেন উকিল নিয়োগ করেছেন এই বিচারিতে কেন আপনার সরাসরি উনার বাবা মাকে আমি অনুরোধ করব আপনারা চলে যান ওই মুখ্যমন্ত্রীর বাড়িতে গিয়ে বলুন উনাকে পাকড়াও করুন উনাকে ধরুন যে কেন উনি বিচারিতা করছেন মিছিলে বলছেন যে জাস্টিস চাই আবার ওইদিকে উকিল নিয়োগ করছেন তার বাবা মায়ের ট্যাক্সের টাকায় রাজ্যের মানুষের ট্যাক্সের টাকায় উকিল নিয়োগ করছেন তাবড় তাবড় উকিল তো জনসুনামি এটা জন আন্দোলন গণ আন্দোলনের নিয়েছে কতজনকে পাঠাবে শিক্ষা দপ্তর কতজনের কত ভাঙবে ভাঙবে তৃণমূলের মুখ্যমন্ত্রীর দিকে পুলিশ মন্ত্রীর দিকে মুখ্যমন্ত্রীর দিকে স্বাস্থ্যমন্ত্রীর দিকে তাদের আঙুল ভেঙে দেবে কত কতজনের আঙুল ভাঙবেন গোটা রাজ্য নয় রাজ্য ছাড়িয়ে ভারতবর্ষ ভারতবর্ষের বাইরে আন্দোলন ছড়িয়ে পড়েছে এবং এটা জন আন্দোলন গণ আন্দোলনের আকার নিয়েছে এটা শুধু একজন তরুণী ডাক্তারের গ্যাংরেপ এবং মার্ডার নিশ্চয় গ্যাংরেপ যার যাবার তার গেল তার বাবা মার বিয়েটাকে ফিরে পাবে না তাদের হাকার শব্দ সন্তান হারানো পিতামাতা আমি সেই জায়গায় দাঁড়িয়ে বলতে চাইছি যে যতই নোটিশ দেখার যত যাই করুক না কেন কণ্ঠরোধ করবার চেষ্টা করুক না কেন হবে না আপনারা দেখেন না বন্যার সময় যেভাবে নদীর জল স্ফীত হয় সেই সময় বাদ দিয়ে বাঁধ সহ ঘরবাড়ি সহ সবকিছু ভাসিয়ে নিয়ে যায় জলস্রোত যেমন সেই রকম জনগণের যে জন আন্দোলন গণ আন্দোলন এই আন্দোলন জনসুনামিতে পরিণত হবে এবং মুখ্যমন্ত্রীকে ভাসিয়ে দেবে